আমি তো নিজে দেখে মানে অবাক হয়েছি যে শেখ হাসিনা এত বড় একটা পরিকল্পনা করে এসে এত বড় একটা ইয়া করছে। এই আর কি বলার, আমাদের দেশের জন্য সে কতটা ভয়ানক একটা কাজ করে গেছে, তাই না ভাইয়া? তো এইটুক দেখার সবাই আসছি আমরা দেখতে, এইটুক যে আসলে কি এটা। এখানে তো শেখার তো অনেক কিছু আছে। মানুষ যে দেশের সম্পদ কিভাবে যে মানে আমরা যে কত এরকম যেন তো না, না এরকম যেন না হয়, এটা না হওয়া উচিত। হুম,
সামনে ক্ষমতায় আসবে তাদেরকে এই বত্রিশ থেকে কি বার্তা দিতে চাচ্ছেন আপনি?
যারা সামনে আসবে আমি মনে করবো কেউ যদি ক্ষমতার অপব্যবহার করে তাহলে এই জন্য এরকম ইয়ে হয়।
ক্ষমতায় জি।
ক্ষমতার অপব্যবহার করা যাবে না, হচ্ছে এটা আমি কাম্য করি। ওকে,
শেখ হাসিনার কারণে বঙ্গবন্ধুকে অসম্মান করা হচ্ছে, আপনি এটা কিভাবে দেখেন?
শেখ হাসিনার কারণে তো বঙ্গবন্ধুকে অসম্মান করা হয়েছে, এটা তো সত্যি কথা। নিজের মেয়ের জন্য আজকে পতনের এই অবস্থা, ঠিক আছে? উনি মানে খারাপ করছে, তার বাবা মা ফ্যামিলি সবাই ভোগ করলো। উনি ভালো করলে তো আজকে আমাদের এটা একটা মানে উনি একটা ইয়া বঙ্গবন্ধু যে একটা ইয়া ছিল সেটার সে কিছু রাখতে রাখলো না, ইমেজটা নষ্ট করলো। মানে বাবার যে একটা ভালো একটা ফিল ছিল অবশ্যই সে ছিল, কিন্তু তার জন্য তো আজকে নষ্ট হয়ে গেল, তাই না? এটা তার খারাপ দিক একটা। আর যাই হোক, যারা আসবে ক্ষমতায় তারা যেন এরকম না করে। আমি এটা আশা করি যে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে ক্ষমতার অপব্যবহার যেন না করে। অপব্যবহার করলে একদিন না একদিন পতন হবেই, সেটা হয়তো লং টাইম লাগবে, সময় লাগবে, কিন্তু বাট পতন হতেই হবে। এটা গড গিফটেরও থাকে, মানুষের অভিশাপও থাকে। এই শেখ হাসিনা একটা অভিশপ্ত মানে একটা ইয়া করছিল, প্ল্যান করছিল, সে কিন্তু পতন হয়ে মানে হয়ে গেছে। অতএব আর যারা ক্ষমতায় আসে তারা যেন এই ধরনের কাজ না করে, এটা আমি কাম্য করি।